নমস্কার। আজকে শোনাব আমাদের খড়গপুর শহরের বিশিষ্ট কবি এবং ঔপন্যাসিক মাননীয় মনোজমোহন চক্রবর্তীর লেখা একটি কবিতা। কবিতার নাম মানবিক সুখ। বুক ভরা সাত সাগর ভালোবাসা, চোখে এক আকাশ স্বপ্ন, সম্মুখে আলোর হাতছানি ঘরের ঘুলগুলি দিয়ে। ঘরে দিনের বেলায়ও টিমটিমে আলো, দম বন্ধ হয়ে আসে। গুড়ুম, কানে তালা ধরানো শব্দ। ছুটে বেরোই ঘর থেকে খোলা হাওয়ায় বুক ভরে নিঃশ্বাস নিতে। বাতাসে বারুদের গন্ধ। কিছু দূরে রাস্তায় একটা লাশ পড়ে আছে। রাজপথ রক্তে ভেসে যাচ্ছে, কেউ ফিরেও তাকাচ্ছে না। অবশেষে এগিয়ে এলেন এক মাঝবয়সী মহিলা। জল দিলেন মুখে, জল গড়িয়ে পড়ল কষ বেয়ে। স্থির বিস্ফারিত চোখের পাতা দুটো স্নেহ হাতে পরম মমতায় বন্ধ করে দিল। দুহাত উপরে তুলে আকাশপানে চেয়ে দোয়া চাইলেন, হায় আল্লাহ। ঠিক এমনি করে নিজের ছেলের লাশের পাশে দাঁড়িয়ে দোয়া চেয়েছিলেন যিনি বছর খানেক আগে। এগিয়ে গিয়ে দেখি আমার মস্তান ভাইয়ের লাশ। কতজনকে লাশ বানিয়ে এখন নিজে লাশ হয়ে গেল। হতভম্ব আমি, এখন কি করি? লাশ নিয়ে কাড়াকাড়ি পড়ল বলে একটা লুম্পেন হয়তো শহীদের মর্যাদা পেয়ে যাবে, মরুক গে যাক। কিন্তু এ কি হলো? হিন্দু যুবকের জন্য মুসলিম মায়ের দোয়া চাওয়া, লাশটাও ছুঁয়ে দিল। ওর সদ্গতি হবে তো? ছি, এসব কি ভাবছি আমি? এই যে সংকীর্ণতা, দৈন্যতা মনের। মা মাই, মায়ের আবার জাত ধর্ম কি? আমি মাকে গিয়ে প্রণাম করলাম। নমস্কার।